মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ও ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপির হয়ে প্রচার করছে। যদি পশ্চিমবঙ্গ থেকে বিজেপি না জিততে পারে, পিসি ভাইপোকে জেলে যেতে হতে পারে বলে দাবি বাম কংগ্রেস জোট প্রার্থী ভিক্টরের। নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা নিউজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সংখ্যালঘুর ভোট, তিনি সেইখানে সভা করছেন, যাতে সংখ্যালঘু ভোট বিভ্রান্ত হয়ে যায় আর বিজেপি জিতে যায়। মুখ্যমন্ত্রী এতটাই অসহায় ভুগছেন মুখ্যমন্ত্রী এতটাই হতাশায় ভুগছেন, লোকসভা নির্বাচনে পথসভায় নেমে গিয়েছে। এই কথা বললেন উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জে এসে বাম ও কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামাজ ওরফে ভিক্টর। কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জের নাথ মন্দির প্রাঙ্গণ থেকে বিশাল শোভাযাত্রা বের করা হয়। বাম ও কংগ্রেস কর্মীদের নিয়ে প্রখর রৌদ্রকে উপেক্ষা করে প্রায় আট থেকে দশ হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন নির্বাচনী শোভাযাত্রা মিছিলে। প্রখর রৌদ্র ও গরমকে উপেক্ষা করে যারা মিছিলে হেঁটেছিলেন তাদেরকে খাঁটি সোনা মনে করছেন বাম কংগ্রেসের নেতাকর্মীরা। উত্তর দিনাজপুর থেকে রাধারানীর রিপোর্ট, আর আর বাংলা নিউজ।
এটাই তো হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এর আগেও আমরা দেখেছি জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন। লোকসভা নির্বাচন হোক আর বিধানসভা নির্বাচন হোক, তারা হয়তো একটা সাব ডিভিশনে একটা সভা করতেন, কিন্তু এবার দেখছি মুখ্যমন্ত্রী এতটাই অসহায় বোধ করছেন, জনসমর্থন বা মাটি ওনার পায়ের থেকে সরে যাওয়াতে এখন উনি একজন মুখ্যমন্ত্রী হয় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে উনি পথসভা আরম্ভ করে দিয়েছেন, প্রত্যেকটা বিধানসভায় উনি গিয়ে গিয়ে সভা করছেন। এই যে অবস্থা ওনার, এটা প্রমাণ করছে কি কিছুদিন আগে যারা বলতো ভিক্টর ফ্যাক্টর নাই, আজকে বোঝা যাচ্ছে কি ভিক্টোরি ফ্যাক্টর আছে বাম কংগ্রেস জোটের প্রার্থী, যার কারণে মুখ্যমন্ত্রীকে পথসভা করতে বাধ্য করে দিয়েছি আমি। এবং উনি উনি যে মানে আমি একটা কথা বলি, উনি যে কথা বলছেন কি বাম কংগ্রেসের প্রার্থী হচ্ছে ভোট কাটুয়া, আমি নাকি বিজেপির ভোট কেটে বিজেপিকে সুবিধা করতে চাইতে, কিন্তু ওনার কাজে এটা প্রমাণ হচ্ছে।
দাদা, ভোট ভোটের পর
উনি যেগুলো সভা করেছেন প্রত্যেকটা সভা হচ্ছে যেখানে মাইনরিটি ভোট ব্যাংক আছে সেই জায়গায় সভা করছেন, কিন্তু বিজেপির যেখানে গড় কালিয়াগঞ্জ, উনি কালিয়াগঞ্জে কোনো সভা করছেন না কেন? যাতে বিজেপির কোনো অসুবিধা না হয়। খালি সংখ্যালঘু ভোটটাকে বিভাজন করে উনি বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে ইসলামপুরে সভা, করণদিঘিতে সভা, চাকুলিয়াতে সভা, অভিষেকের সভা গল্প করে, হেমতাবাদে ওনার সভা, এই যে সভাগুলো হচ্ছে শুধু মাইনরিটি ভোটকে বিভ্রান্ত করার জন্যে উনি এই সভাগুলো করছেন, যাতে বিজেপিকে এখানে জিতিয়ে দেওয়া যায়। বিজেপি না জিতলে পিসি আর ভাইপো দুজনকে হয়তো তিহার জেলে থাকতে হতে পারে, সেই ভয়ে এখন পথসভা করতে বাধ্য হয়েছেন।
ধন্যবাদ দাদা। ভোট নিয়ে কি বলবেন যে গতকাল হয়ে গেল?
যেটা ভোট হয়েছে, ভোট তো ওখানে সেন্ট্রাল ফোর্সের এতে ভালো হয়েছে, কিছু জায়গায় গণ্ডগোল হয়েছে। আমি এটাই চাইবো কি আগামী দিনে যে ভোটগুলো হবে যেখানে সেন্ট্রাল ফোর্স আজের ব্যবস্থা যাতে ঠিক থাকে, নির্বাচন কমিশন দায়িত্ব নিয়ে সুস্থভাবে ভোটটা করাক, মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, এটাই বলবো। কিন্তু তৃণমূলের যে অবস্থা আমরা দেখতে পেলাম, বিজেপি তৃণমূল এর মারামারি, মানুষকে ভোট দিতে গিয়ে তাদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে লাঠি সোটা নিয়ে মারামারি করতে হচ্ছে, এটা গণতন্ত্র নয়। গণতন্ত্রে ভোটটা মানুষের অধিকার, তারা যাতে প্রয়োগ করতে পারে সে ব্যবস্থা নির্বাচন কমিশন করুক, এটাই আমি চাইব।